কতে কাকা তুয়ার মাথায় গ গতে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘুগু পাখি ডাকছে গাছে উম নৌকো মাছি ব্যাং চিতাবাঘের সরু ছতে ছাগল ছানা লাফিয়ে চরে বর্গির জাহাজ ভাসে সাগর জলে ঝাড়ু হাতে এলো কানাই ইঁয়ো ইঁয় চরে নাচে দুই ভাই ট টতে টিয়া পাখির ঠোঁটটি ডাল ঠ ঠ তে ঠাকুরদাদার শুকনো গাল ড ড তে ডুলি ডুলি বেয়ারা যায় ঢ ঢুলি কাঁধে ঢোল বাজায় সমুদ্দ নয় নাকের পরে ত ততে তিমি আপন শিকার করে থতে থালা ভরা আছে মিঠাই দোয়াদ আছে ধ ধতে ধোপা কেমন কাপড় কাছে দন্তন্য দন্তন্য নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা হাওয়ায় নড়ে ফতে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলিটির মুক্তি কালো ভ ভতে ভালো জানে বাঁচতে ভালো